বাবু করো তাড়াতাড়ি, আজকে অনেক দেরি হয়ে গেছে। এখনই বাজে হচ্ছে ছটা পঁচিশ, সবারই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। Good morning. তো মেয়ের আজকে science exam, তার সাথে সাথে ফটোশ্যুটও আছে, এর জন্য ফুল হাতা সোয়েটার, ক্লিন ড্রেস সমস্ত কিছু পরে যেতে হবে। আর আজকে তার সাথে ড্রয়িং কম্পিটিশনও আছে, কিন্তু ড্রয়িং যেহেতু একটা টপিক দিয়ে দিয়েছে, মেয়েকে বলেছি করতে হবে না, কারণ ড্রয়িং প্র্যাকটিস করবে না exam এর পড়া মুখস্থ করবে। তাড়াতাড়ি করো বাবা, দুদিকে চুল বাঁধতে হবে কিন্তু, জলদি জলদি ইনার আর পরে নাও আচ্ছা সব ড্রেস। জল খেয়েছো? গরম জল? ঠিক আছে। ফ্রেন্ডস গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো মেয়েকে তো এখন রেডি করাবো, টিফিন দিয়ে দিয়েছি, জল বিস্কুট খেয়ে প্রতিদিন যায়। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো হাজব্যান্ড গেছে গ্যারেজ থেকে গাড়ি আনতে, চলে এসছে।
না।
আসেনি? আমার মেয়ে আবার সব মানে সাউন্ডগুলো ঠিক ভালো মতো বুঝতে পারে, কোন দূরে ওর বাবার গাড়ি শব্দ পেলে এটা বাবার গাড়ি। আরে একই রকম তো গাড়ি থাকতেই পারে না, বাবার গাড়ি তো বাবার গাড়ি। তো জলও চলে এসেছে, কিছু জামা কাপড় কাচাকুচো করবো, রেগুলার পরার জামা কাপড়, মানে ফাইনালি শেষ হলো, অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, সেগুলো শেষ হলো। ঠিক আছে, তো চলো মেয়েকে রেডি করে school পাঠিয়ে দিই, তারপর আমার কাজ বাজ, জিমে যাবো। ঘুম ছাড়ছে না, ঘুম। চলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমি জিম থেকে আসার পর টুকটাক কিছু সংসারের কাজ কমপ্লিট করলাম, করে টোরে রেডি হয়েছে, এখন যাবো মেয়েকে আনতে। তো এই দেখো বিছানাটা গোছালাম। আর আজকে হচ্ছে কি বলবো ষষ্ঠী, কি ষষ্ঠী আমি জানি না, শ্বশুরবাড়ি থেকে ফোন করে বলেছে তো আমি পালন করছি। তো আজকে যেহেতু আমি ভাত খাবো না, ভাতের ছোঁয়া কিছু খাবো না, আর কালকে মাংস করেছিলাম, ভাত বেশি করে করেছিলাম, মাংস ভাত সমস্ত কিছু ওদের জন্য আছে, ওদের রান্না আমাকে করতে হবে না। আমি হচ্ছে আমি আমার রান্নাটা বসিয়েছি। একটু পরোটা করবো, আজকে পরোটা খাবো। তো একটু আটাটা মেখে রাখলাম, মেয়ে school থেকে আসলে মেয়েকে একটু পরোটা ভেজে দেবো। আর আলু ফুলকপি দিয়ে তরকারি বসিয়েছি, মানে সেই কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে তরকারি করে, সেই তরকারিটা বসিয়েছি। ওটা হচ্ছে মোটামুটি হয়ে গেছে, বন্ধ করে চলে যাবে school থেকে এসে তারপর বাদ বাকিটা করবো। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো। খুলজা সিম সিম। তো এই যে এই তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে লুচি পরোটা রুটির সাথে। তো আরেকটু হবে, তো এখন আর সময় নেই, এটা থাক এরকমভাবেই। গ্যাস ট্যাস বন্ধ করে দিই।
মেয়েকে নিয়ে আসি, তারপর মেয়েকেও পরোটা ভেজে দেবো, আমিও খাবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি। আর মেয়ের আজকে হচ্ছে ফটোশুটও আছে, ফটোটা আজকে দেবে না, কিন্তু মেয়ের ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত ম্যামদের মানে ক্লাস টিচার ম্যামদের সাথেও ছবি তোলা হয়। ধরো ক্লাস ফাইভের এই ছবিটা, ফোরেরও আছে, থ্রিরও আছে, টু এরও আছে। যদি ছবিগুলো কাছাকাছি থাকে তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর কথা বলছি। দেখো পরোটা ভেজে নিয়েছি, আমার দুটো পরোটা তরকারি মেয়েকে ভেজে দিয়েছি, পরোটা মেয়ে খাচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে স্নান করবে। এখন বাজে প্রায় বারোটা দশ পনেরো, অনেক বেজে গেছে। বাবান তাতেই খেয়ে স্নান করে নাও। আজকে এখনও গাছগুলো বের করতে পারিনি, ঠিক আছে? তো চলো ঝটপট ঝটপট খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাতটা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে অনেকক্ষণ বলতে অনেকক্ষণ পর, সেই সকালে পরোটা ভাজার সময় তোমাদের সামনে এসেছি, আর আসিনি। জানি না কেন একদমই ভালো লাগছিল না ক্যামেরা অন করতে, কোনো কারণ নেই জানো তো। কিছু কিছু দিন না এরকম হয় যে কোনো কারণ ছাড়াই ভালো লাগে না, ঠিক আজকে হচ্ছে সেরকম, কোনো কারণ ছাড়াই ভালো লাগছিল না। এর জন্য আজকের আমি ক্যামেরাটা অন করিনি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, কিন্তু বাবা চলে এসছে। বাবান তো তুই এখনও ঘুমাচ্ছিস, তোকে কতবার ডাকলাম, দেখেছো হাজব্যান্ড চলে এসছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে। ওর কথা আমার দুদিন ছুটি আছে, আমি এখন পড়বো না আজকে। তো পড়বি না তাহলে নাচটা প্র্যাকটিস কর, সেটা তো করতে হবে। ঠিক আছে, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তখন কথা বলতে বলতে রেখে দিলাম, তারপর অনেক কিছু ঘটে গেছে জীবনে, সেটা কি বলতো, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। তারপর মনে ছিল না মেয়ের গানের ক্লাস আছে, সাড়ে সাতটা বেজে গেছে, ম্যাম ফোন করেছে, তারপর মেয়েকে রেডি করে পাঠালাম গানের ক্লাসে। মেয়ে এক্ষুনি আসলো গান করে, আর ততক্ষণ আমি বিছানায় বসে ল্যাদ খাচ্ছিলাম। রান্না নেই কারণ ভাত মাংস সবই আছে, হাজব্যান্ড বললো হয়ে যাবে, তো ওদেরও হয়ে যাবে। আর আমার তো আজকে রুটি মুটি খেয়ে আছি, তো আমি টুকটাক খাওয়া দাওয়া করলাম, সেগুলো আমি আর রাতে সেরকম কিছু খাবো না।
কি খেলে?
এই কি বলবো, কি খেলাম, বিস্কুট খেলাম, আপেল খেলাম, কলা খেলাম, এই খেয়ে হয়ে গেছে। তো আসল কথায় তোমাদের সামনে আসি, সেটা হচ্ছে ও এই পর্যন্ত লাইফে ঘটলো। যখন তোমাদের সামনে আসলাম সন্ধেবেলায় মেয়ে ঘুমাচ্ছিল, তারপর থেকে এইটুকু ঘটেছে। এবার কাছে আয়, পরীক্ষা কেমন হচ্ছে সেটা তো বল, আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 আয়, কাছে আয়, কাছে আয়, কাছে। আজকে সায়েন্স পরীক্ষা মাম্মা তোমার কেমন কেমন হয়েছে বলো?
ও আসাম ঝিঙ্কু একদম আছে, ঝিঙ্কু।
ঝিঙ্কু পরীক্ষা হয়েছে, সায়েন্স পরীক্ষা ঝিঙ্কু হয়েছে। আর ব্যথা কেমন আছে? ব্যথাই ব্যথা ব্যথা আছে এখনো?
আহ
আচ্ছা ঠিক আছে, বছো বছো।
তবে আমার মেয়ে একটা স্কুলে একটা কাণ্ড ঘটিয়েছে, সে কাণ্ডটা কি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে, তখন তো এসে ভাবছিলাম তোমাদেরকে বলবো, কিন্তু আমি আর ইচ্ছে করছিল না বলে ক্যামেরা অন করিনি। আজকে তো মেয়ের ফটোশ্যুট ছিল, ফটো দেখাবো ভাবলাম, ফটোগুলো আমি খুঁজে পাচ্ছি না। আছে ঠিকই আলমারিতে আছে, আমি অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। যদি পাই তোমাদের অন্য সময় দেখাবো।
কি ক্লাস ফোরের?
হ্যাঁ, ফটো ছবিগুলো কোথায় রে?
এই তো এখানে।
দেখা দেখি দেখা দেখি, এর জন্য তো আলমারিতে খুঁজে পেলাম না। নিয়ে আয়, দেখা দেখা, তারপর ঠিক আছে।
ক্লাস ফাইভ এরটা তো নেই।
ফাইভেরটা আছে মনে হয়, তাহলে ওটা শোকেসে আছে, আছে তো বটেই।
আমি ক্লাস ফাইভেই তো পড়ি, ক্লাস ফাইভ।
ও মাতা, এই পাগলের সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাচ্ছি।
যেদিনকে আমি ক্লাস সিক্সে উঠবো রেজাল্ট দেবে, সেদিনকে ছবি দেবো।
বললাম তো এই পাগলটার সাথে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাচ্ছি। আর যে কথা বলছিলাম, আজকে মেয়ের হচ্ছে exam ছিল, সায়েন্স exam ছিল, তার সাথে সাথে ফটোশ্যুট ছিল, তার সাথে সাথে ড্রয়িং কম্পিটিশন ছিল। আগের ভিডিওতে তোমাদের বললাম যে মেয়েকে বললাম ড্রয়িং, হ্যাঁ প্রজেক্ট ছিল, এত কিছু ছিল, কোনো ক্লাস হয়নি, ঠিক আছে।
তার সঙ্গে সঙ্গে যে প্রজেক্ট,
তো যেটা মন মানে মূল কথা সেটা হচ্ছে, মেয়েকে আগের ভিডিওতে তোমাদের বললাম যে বাবা ড্রয়িং করতে হবে না, অত চাপ নিস না, একদিনের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে ড্রয়িং প্র্যাকটিস হয় না। আর তার মধ্যে টপিক দিয়েছে অ্যানুয়াল প্রোগ্রামের টপিক, তো কোনো দরকার নেই, অত চাপ নেই, তোকে করতে হবে না।
তো দেখো
ওই যে দাঁড়া দেখা বলছি, ওই যে মেয়ে একটুখানি ছবিটা দেখে নিয়েছে, ঠিক আছে। আমি যেই মেয়েকে আনতে গেছি, মেয়ে আমাকে বলছে মা ম্যামরা কি বলেছে, বলো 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 বলো।
ড্রয়িং কম্পিটিশন দিতে, ড্রয়িং কম্পিটিশন দিতে
ড্রয়িং কম্পিটিশনে নাম দিতেই হবে তিনটে মানে মেয়েকে, রিতিয়া, ঈশিতা আর হচ্ছে সরি ঈশানি আর কে অদ্রিজা, এদেরকে করতেই হবে আর করতে হবে।
ঈশানি আর অদ্রিজা।
আমার মেয়ে বলছে মা আমি ড্রয়িং করেছি। আমি বলছি কি বলিস, এই কি ড্রয়িং, না প্র্যাকটিস করে, না ঠিকঠাক কালার কালারগুলো চেক করেছে, না দেখেছে ঠিকঠাক মতো, তুই কি ড্রয়িং করেছে? বলছে মা আমার মাথায় ঠিক আমি সেট করে নিয়েছিলাম, আমি ঠিক ড্রয়িংটা করে দিয়েছি। দেখো কাণ্ড, কি কাণ্ড ঘটিয়েছে। হ্যাঁ, আর কি হবে না হবে আমি জানি না, সেটা বড় কথা না।
এই চুপ চুপ চুপ, দেখো
ও যে মনে করে, দাঁড়া বক বক করতে আমাকে একটু, ও যে মনে করে সুন্দর করে করেছে ড্রয়িংটা, ম্যামরা যে বলেছে করতেই হবে, ও যে করেছে কি করেছে আমি জানি না, তবে যাই করুক খুব ভালো কাজ করেছে, ও মন থেকে করেছে, খুব ভালো করেছে।
আগে ক্লাস যখন আমি ফোরে পড়তাম, ক্লাস যখন ফোরে পড়তাম তখন যে অনেক কিছু দেয় না রেজাল্ট, তখন আমি এটা পেয়েছিলাম।
এবার বল। হুম
অ্যাবাকাসে আমি ফোর্থ হয়েছিলাম।
হুম
এই যে এটা একটা আছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, আমি ফোর্থ হয়েছিলাম।
হুম অ্যাবাকাসে।
হ্যাঁ,
হুম, আজকে সব বের করেছে, ওর হিস্ট্রি সব বের করেছে, তোমাদের দেখাবে বলে।
এইবার হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস।
এটা ক্লাস ফোরের ওর ফেভারিট টিচার, ক্লাস টিচার।
হ্যাঁ, ক্লাস ফোরের
ও বাবা,
আমাদের ক্লাস টিচার
নিচু কর, নিচু কর, একটু নিচু কর, ভালো করে দেখা। এই যে রিতিয়া কোথায়, রিতিয়া, রিতিয়া কোথায়, রিতিয়া কোথায়, রিতিয়া কোথায়?
ক্লাস ফোরের।
এই যে রিতিয়া, কত ছোট ছিল, তো ক্লাস
এটা এটা হচ্ছে প্রিন্সিপাল ম্যাম আর এটা একটা ক্লাস টিচার। এটা ক্লাস ফোর এর।
এ বাবা এ বাবান, তো ক্লাস ফোর থ্রি তো আছে, আছে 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 আলমারিতে আছে, আছে আছে আলমারিতে, আমি বললাম না খুঁজে পাচ্ছি না, ঠিক আছে অন্য সময় দেখাবো।
থ্রিটা জানি না, ক্লাস থ্রিটা ছিল কিন্তু কোথায় জানি না।
তো এই ফটোশুটই হচ্ছে আজকে ছিল ক্লাস ফাইভে। দেখো বাবা, ভালো করে দেখো, ভালো করে দেখো মাম্মা, যখন আসবে তখন তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো মেয়ে এখন হচ্ছে নাচ প্র্যাকটিস করবে, কালকে নাচের ক্লাস আছে, আজকে নাচ প্র্যাকটিস করবে, পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারিনি, যেহেতু দুদিন ছুটি আছে। মেয়ে বলেছে আমি পড়তে বসবো না, আমি ঠিক আছে পড়তে বসতে হবে না, বাংলার হিন্দি এক্সামটাই বাকি আছে, তো আমি ঠিক আছে দুদিন ছুটি আছে করতে হবে না, তুই আগে নাচ প্র্যাকটিস কর, কালকে নাচ আছে।
আর রেজাল্ট
তো এখন হ্যাঁ রেজাল্টটা দেখা দেবে, রেজাল্ট তো হয়ে গেছে এখন, এখন আর দেখি কি করবি।
না আমি দেখাবো প্লিজ
ক্লাস ফোরের রেজাল্ট, ক্লাস ফাইভের রেজাল্টটা দেখাস প্লিজ প্লিজ করে, তখন দেখবো, ঠিক আছে?
প্লিজ একটু দেখাই।
দেখাও, দেখি দাও।
আমি ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশে আমি হান্ড্রেডে হান্ড্রেডে আমি নাইনটি ওয়ান পেয়েছিলাম।
ল্যাঙ্গুয়েজ
বেঙ্গলিতে আমি নাইনটি থ্রি পেয়েছিলাম। ম্যাথসটা পরে বলছি। সায়েন্সে আমি নাইনটি সিক্স পেয়েছিলাম, এটা সবার থেকে হায়েস্ট। সোশ্যাল স্টাডিজে আমি নাইনটি পেয়েছিলাম, আর কম্পিউটারে এইটটি সিক্স পেয়েছিলাম।
কম, হ্যাঁ ক্লাস ফাইভে,
ক্লাস ফাইভ দেয়নি তো।
দাঁড়া আমাকে শেষ করতে দে।
আর ম্যাথে দাঁড়া, ম্যাথে হচ্ছে এটা কমে গেছে, সিক্সটি নাইন পেয়েছিলাম।
হুম ঠিক আছে, এবার ক্লাস ফাইভে দেখতে হবে তুমি কীরকম পাও না পাও, ঠিক আছে? হ্যাঁ মুখে ঢুকে গেছে আঙুল। ঠিক আছে বন্ধুরা, চলো মেয়ে একটু নাচ প্র্যাকটিস করুক, এবার সোয়েটারটা খোল, এবার ঘেমে যাবি নাচ করতে গিয়ে।
এ
ক্লাস ফোরের সব পরীক্ষার খাতাগুলো দেখ, দেখেছিস? দেখো দেখো সব জমিয়ে রেখেছে, ক্লাস ফোরের গুলো জমিয়ে রেখেছে, ক্লাস ফাইভের গুলো নেই।
সুন্দরী। একা বলো আমি
একে বলে মিঠি।
আর কত সুন্দর। আমার ফেভারিট হয়ে গেছে এসএসটি, কম্পিউটার আর সায়েন্স।
ও ও ও নিজের হিস্ট্রির কথা বলতে গেলে ও বলতেই থাকবে, বলতে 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 থাকবে, বলতে।
এক ঘন্টা লাগবে তো।
চলো তোমরা বোর হয়ে যাবে। চল নাম নাম নাম। চলো একটু, একটু ও হ্যাঁ ও নাচ প্র্যাকটিস করুক, যদি ইচ্ছে হয় তো পরে আবার আসবো, তা নাহলে টাটা বাই বাই, ঠিক আছে?
টাটা বন্ধুরা,
টাটা বাই করে দে।
bye bye,
Good night, good night, good night, good night, <laughs> bye.
good night, good night, good bye.